সার্থপর পৃথিবীতে নিজের চেয়ে আপন কেউ নেই, তাই অন্যকে নিজের থেকে বেশি প্রাধান্য দিতে যাবেন না, কারণ বেশি প্রাধান্য দিতে গেলে তারা মাথায় উঠে যায়, তখন সেখান থেকে নামানো খুবই কষ্টকর, তখন কিন্তু নিজেই কষ্ট পাবেন। নিজেই নিজেকে ভালোবাসতে শিখুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার আরও একটি নতুন ব্লগ দেখার জন্য স্বাগত জানাচ্ছি। ভিডিওর শুরুতেই আমি আগে আপনাদের একটা পার্সেল শেয়ার করি। এই পার্সেলটা আমার কয়েকদিন আগে এসেছে, আপনাদের ভাই অর্ডার দিয়েছিল। এখানে চিয়া সিড আছে, মধু আর পিঙ্ক সল্ট। তো এটা আমি নিয়েছি সকালে খাওয়ার জন্য। আর এটা হলো আমি দারাজ থেকে দুইটা ক্যান্ডেল অর্ডার দিয়েছিলাম, দুইটা দুই ডিজাইন অর্ডার দিয়েছিলাম, তারা আমাকে একই রকম দুইটা দিয়েছে। তো আমি আর চেঞ্জ করিনি, সেটা নিয়ে নিয়েছি। যেহেতু দুইটা দিয়েছে আর দুই কালার ছিল, তো ভাবলাম থাক, কেননা আর চেঞ্জ করে কি করব, সেজন্য নিয়ে নিয়েছি। আর এদিকে এই চিয়া সিডটা আমি খেতে পারবো কি না জানি না, নিয়েছি, আপনাদের ভাইয়াই অর্ডার দিয়েছিল, তো অভ্যাস করছি যদি খেতে পারি। এই তো আমি বারান্দায় একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি এই তো চিয়া সিডটা ভিজিয়ে রেখে দিব। তো এটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর আমি মধু আর পিঙ্ক সল্ট আর এখানে আমি লেবুর রস দিয়ে তারপর এটাকে খেয়ে নিব। চিয়া সিডের উপকার বলে শেষ করা যাবে না, এটা কিন্তু খুবই উপকার, সেজন্য আমি এটা নিয়েছি। তো যাই হোক, সকালবেলা এটা যদি খাওয়া হয় সারাদিনটা খুবই ভালো কাটবে। আর আমি এটা বারান্দায় একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছিলাম। স্বার্থপর কিন্তু পৃথিবী না, আমরা মানুষরাই স্বার্থপর হয়ে গিয়েছি। দেখবেন যে স্বার্থের জন্য মানুষ আপনার পাশে থাকবে, একদিন স্বার্থ ফুরিয়ে গেলে তখন আপনি তাকে আর খুঁজেও পাবেন না। আপনার যদি টাকা থাকে বা আপনার দেওয়ার যদি হাত থাকে, দেখবেন যে আপনার পিছে কত আত্মীয় স্বজন বের হবে। আর আপনার কাছে যদি কোনো টাকা না থাকে তখন আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে কখনো চিনবেও না। আর যদি টাকা থাকে দেখবেন যে
তখন একজন এসে বলবে এ আমার ছেলের থেকেও বেশি, আমার মেয়ের থেকেও বেশি। আর একজন এসে বলবে ও আমার ভাই বোন, ও আমার আত্মীয়।
আর যদি আপনার কাছে কোনো টাকা না থাকে তখন কোনো আত্মীয় আসবে না, আর কেউ বলবেও না এটা আমার ছেলে, এটা আমার ভাই বা এটা আমার আত্মীয়। এই হলো দুনিয়ার নিয়ম। লোকজন বড়ই স্বার্থপর হয়ে গিয়েছে। কিছুদিন আগে আপনাদের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আপনাদের ভাইয়া এসি কাভারটা পছন্দ করছে না, তো এই তো নতুন একটা কাভার নিয়েছি, এটা কেমন হয়েছে জানাবেন। আর আমার যে দেখুন ছোট বেবি নিয়ে কিছুই করতে পারছি না, তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি। আমি এখানে 4টা ড্রেস নিয়েছিলাম, সেই 4টা ড্রেস কেটে যা রেখে দিয়েছি, এখনও বসতেই পারি নাই যে এটা বানাবো, সেটা সময়ই পাচ্ছি না, জানি না কবে বানাইতে পারবো। আমাদের সবারই উচিত নিজেকেই ভালোবাসা, নিজেকেই সময় দেওয়া।
তো আপনি যত নিজেকে ভালোবাসবেন, নিজের প্রতি যত যত্নবান হবেন, দেখবেন জীবনটা খুবই সুন্দর। আর আপনি যাকে ভালোবেসে শ্রদ্ধা করবেন, স্নেহ করবেন, একটা সময় দেখবেন সেই আপনাকে সেই বিশ্বাস, সেই ভরসা সব ভেঙে দিবে। একটা উদাহরণস্বরূপ আপনাদের বলি, আমরা কিন্তু চুলকে খুবই ভালোবাসি, আর চুলের প্রতি যে আমরা সবাই যত্নবান, সবাই চুলকে আমরা খুবই যত্ন নেই, চুলে ভালো তেল দিই, কোথায় একটা ভালো তেল পাবো সেটাই নিয়ে মাথায় দিই যাতে চুল না পড়ে যায়, ভালো ভালো শ্যাম্পু ব্যবহার করি, কত যত্নবান, কত টাকা নষ্ট করে এই চুলের যত্ন নেই, তারপরেও দেখবেন চুল কিন্তু মাথায় থাকে না, সেই নিচেই পড়ে যায়। সেরকম এখন মানুষেরও মন এরকম হয়ে গেছে, স্বার্থপর হয়ে গিয়েছে। যখন স্বার্থ থাকবে আপনার পিছে ঘুরবে, এরপর দেখবেন স্বার্থ ফুরিয়ে গেলে তারপর সে আপনাকে একদম ভুলেই যাবে। তাই যাকে যতটুকু সম্মান, যতটুকু স্নেহ করা উচিত তাকে ততটুকুই করা উচিত, তার বেশি নয়। বেশি করতে গেলে দেখবেন যে সে আপনাকেই ভুলে গিয়েছে। অনেকেই সম্মান করতে যাবেন, স্নেহ করতে যাবেন, তারা সেটার যোগ্যই না, তারা সেই চুলের মতো সেই পায়ের নিচেই থাকবে। তো কথাগুলা বললাম, এটা কিন্তু একদম সত্য কথা। কথাগুলা যদি তিতা লাগে তারপরও সত্য কথা। তো কি আর করার, সত্য হলো আমাদের এইসব কথা মেনে নিতেই হবে। তাই এখন নিজেই নিজেকে ভালোবাসতে শিখে গিয়েছি আর ভালোভাবে চলা শিখে গিয়েছি। যত একা থাকবেন ততই ভালো থাকবেন। এই বলে যে আমি এসব বললাম সেজন্য মনে করবেন না যে আমার জীবনেও এরকম দুঃখ কষ্ট আছে বা সেসব কিছু না। তো যা সত্য সেটাই বললাম আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমি সকালে সেই পানিটা খেয়ে নিয়েছি, নিয়ে আমি এখন রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। যেহেতু শীত চলে এসেছে তাই ভাবলাম যে ড্রাফটেড যে কুশন কাভার নিয়েছিলাম আর আমি বেডশিট নিয়েছিলাম সেগুলো একটু বিছিয়ে নেই। আর শীতের মধ্যে এটা বিছালে খুবই ভালো হবে, আর যদি গরমের মধ্যে বিছানো হয় এটা কিন্তু খুবই গরম লাগবে, আর একটু মোটা কাপড় আছে। তো বেডটা কিন্তু আমি একদম মনের মতো করে গুছিয়ে নিয়েছি, আর রুমটাও আমি ক্লিন করে নিয়েছি, ভালো করে ঝাড়ুও দিয়ে নিয়েছি। আমি যদি বেডটা ক্লিন করি বা বেডটা গুছিয়ে নেই, সাথে সাথে আমি রুমটাও ঝাড়ু দিয়ে নেই। অলরেডি খালা চলে আসবে কিছুক্ষণ পরে, তারপরও আমার ভালো লাগে না, হেঁটে বেড়াবো একদম নোংরা হয়ে থাকে। আমি কিন্তু দিনে দেখা যায় 3-4 বার অলরেডি ঝাড়ু দেওয়া হয়ে যায়, যেহেতু বাসায় বাচ্চা থাকে আর আমার ছেলে তো খেলনা এদিক সেদিক করে রাখে, সেসব গুছাতেই কিন্তু আমার সারাদিন চলে যায়। তো কি আর করার, সেসব তো করতেই হবে। আর এই তো আমার কিন্তু বেডটা গোছানো হয়ে গিয়েছে। আর এখন সকালে নাস্তাটা বানাবো। অলরেডি আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, এখন কিন্তু আমার কুলেই দেখতেই পেলেন আমি কিন্তু এক হাতেই সেই রুটিটা ভেজে নিলাম আর সব কেটেও নিয়েছি।
আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর রুটি একটা ভেজে নিলাম, শসা কেটে নিয়েছি। আর এটা হলো সবজি, আমি কালকে রাতে রান্না করেছিলাম, সেজন্য সকালে আর কিছু রান্না করিনি, এটা গরম করে নিয়েছি। তো এটাই আমার সকালের নাস্তা। আর আমার ছেলে তো আমার কোলেই আছে, ভাবলাম ওকে একটু মুখে দেই যদি খায়। তো আমি যেটাই খাই না কেন অল্প করে ওকে একটু মুখে দেই, তো যাই খাক সেটাই তো একটু টেস্ট করে নিবে, মুখের রুচিটা চেঞ্জ হবে। এই তো আমি একটু ছোট রুটি এইভাবে হাত দিয়ে একটু মথে নেই, তারপর ওর মুখে দিয়ে দেই। বেশ ভালোই দুই একবার মুখে দিয়েছে। ছোট মানুষ কতই আর খাবে, যতটুকু খায় সেই ততটুকুই। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর ইতিমধ্যে আমি বেবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যেহেতু হাতে আমার সময় আছে, ভাবলাম গাছের একটু যত্ন নেই। অনেক দিন থেকে গাছের যত্ন নেওয়া হচ্ছে না, আমার এই গাছগুলোকে আমি তেমনভাবে যত্নই নিতে পারছি না। গাছে অনেক পাতা হয়েছে আর অনেক ডালও বের হয়েছে। কয়েকদিন থেকে ভাবলাম যে কেটে রাখবো, সময় পাচ্ছিলাম না, আর আজ একটু সময় পেলাম। তো এখন সেই ডালগুলাকে আমি কেটে তারপর পানিতে রেখে দিব। যখন সেই শেকড় গজাবে তখন আবার আমি অন্য একটা টবে বসিয়ে দিব। আর এখানে দেখুন অনেক পাতা মরেও গিয়েছে, সেগুলো যে পরিষ্কার করব তারও সময় পাচ্ছিলাম না। তো কি আর করার, এইভাবে চলে যাচ্ছে দিনকাল। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, তিনি ভালোভাবেই দিন পার করছেন। আমি এখন সব টবে যে পাতা মরে গিয়েছিল সেগুলো বেছে নিলাম। আর এই তো এখন ডালগুলা সব কেটে নিব। আমি এখানে বেশ ডাল কেটে নিয়েছি, এগুলো সব এখন আমি পানিতে রাখবো, পরে আমি অন্য একটা টবে বসিয়ে দেব। আজ আমি আপনাদের মর্নিং ব্লগ শেয়ার করলাম, আমি সকাল থেকে সেই কী কী করলাম সেটাই। তো দুপুরে রান্নাবান্না আছে আর অন্যান্য কাজ আছে, সেটাও পরে আমি করে নেব, আপনাদের সঙ্গে শেয়ার করছি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।